মাত্র পঁচিশ টাকা খরচ করে বাসাতেই কিন্তু আপনারা অসম্ভব মজাদার এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটা বানানোর জন্য মাত্র দুইটা আলু লাগে, আর লাগে হাতে সামান্য কিছু উপকরণ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে নাস্তা বানানোর জন্য এখানে আমি দুইটা বড় সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আর সেদ্ধ আলু দুইটাকে আমি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারাও চেষ্টা করবেন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে, এতে করে হচ্ছে খুব ভালোভাবে আলুটা একেবারে মসৃণ হয়ে যায়, কোনোভাবে এটার মধ্যে কোনো শক্ত দানাদার অংশ থাকে না। এবার মা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেলে এবার হাতের সাহায্যে একটু আলু ভর্তা করে নিব। ভর্তার মতন হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সাথে আরও দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর একটা দিয়ে দিব হচ্ছে স্বাদে ম্যাজিক। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু স্বাদে ম্যাজিকটা দিলে এটা স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা মাঝারি সাইজের ডিম, আর এই ডিমটা কিন্তু আমাদের মুরগিতে পারছে। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর লবণ দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিব। আমরা যেভাবে আলু ভর্তা করি ঠিক সেইভাবেই। এই পর্যায়ে মনে হইতে পারে মিশ্রণটা একটুখানি ভেজা ভেজা হয়ে গেছে বা গলে গলে যাচ্ছে, এই জন্য এটার মধ্যে ডোটাকে শক্ত করার জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে মনে হয়েছে হাফ কাপই এনাফ দুইটা আলুর জন্য। এতে করে হচ্ছে বেশি শক্ত হবে না, আবার একে বেশি নরমও হয়ে যাবে না। এখন খুব ভালোভাবে আবারও হাতের সাহায্যে একটুখানি মথে নিব। মথা শেষ হয়ে গেলে এবার হাতটাকে আমি ক্লিন করে ফেলবো। ক্লিন করার পর হাতের মধ্যে সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে হাতটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে মাখায় নিব, যেভাবে আমরা অনেকের তেল মারি ঠিক সেই রকম। এখন তেল মারা হয়ে গেলে এবার অল্প অল্প করে ডো নিব। ডোটাকে গোল করে ঠিক আঙুলে একটু ফোঁটা করে নিব, ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ওইভাবে করলেই হয়ে যাবে। আর আমার আগের পোস্টে কমেন্ট করেছে হোপস ক্রিয়েশন আপু টাঙ্গাইল থেকে, ধন্যবাদ আপু আপনাকে। তারপর কমেন্ট করেছিল নাজমিন মিতু, ধন্যবাদ আপু আপনাকে। তারপর কামরুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে গাজীপুর থেকে। পরবর্তীতে আপনারা আমার এই ভিডিওটি কোথা থেকে দেখতেছেন নেক্সট ভিডিওতে কিন্তু আমি আপনাদের নামগুলো উল্লেখ করব। আর এখানে আমার সবগুলো ডোনাট বানানো হয়ে গেছে। এটা হচ্ছে ঝাল ঝাল ক্রিস্পি ডোনাট হবে, এই জন্য হচ্ছে আমি সবগুলো ডোনাট একটা ট্রের মধ্যে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে ব্রেড ক্রাম। এখানে আমি অরেঞ্জ ব্রেড ক্রামটা নিয়েছি, এটা ভাজার পরে খুবই দেখতে সুন্দর লাগে। আর ব্রেড ক্রামে গড়ানোর জন্য এখানে আমি আরেকটা ডিম ভেঙে নিলাম, সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ডিমটাকে একটু ফাটাইয়ে নিব। ফাটানো হয়ে গেলে এই আগে থেকে যে আমরা পটেটো ডোনাটগুলো বানিয়ে রাখছিলাম প্রত্যেকটা ডোনাট এই ডিমের মধ্যে দেবো। আর একটুখানি ডিমের মধ্যে গড়ায় নেওয়ার পরে উঠায় ফেলবো। উঠানোর পর দিয়ে দিব হচ্ছে ব্রেড ক্রামের ভেতরে। ব্রেড ক্রামে দেওয়া হয়ে গেলে এবার হাতের সাহায্যে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা করবেন, এতে করে আপনাদের এই পটেটো ডোনাটগুলো অনেক সুন্দর হবে দেখতে। আর আমি এখানে ডোনাটের ভিতরে যে একটু আঙুল দিয়ে আবার একটু ফোঁটা করে নিয়েছিলাম, নয়তো ডোনাটের শেপটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। এভাবে করে আমি সবগুলো হচ্ছে বানিয়ে ফেলছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ফ্রোজেনও করতে পারেন। আর আমি এখান থেকে এখন আট পিস ভেজে নিব। আমার টোটাল এখানে এগারো পিস হয়েছে, আমরা ফ্যামিলি মেম্বার এগারো জন, এই জন্য টোটাল এগারোটা আমি বানাইছি।
আর এখন আসে আটজন, এখন আটজনের জন্য আট পিস ভেজে নিব। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, রান্নার সয়াবিন তেল দিয়ে দিছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম হওয়ার পর একে একে করে আমি সবগুলো ডোনাট দিয়ে দিব। দেওয়ার পর এগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আমার প্রতিটা ব্যাচ ভাজার জন্য সময় লাগছে মাত্র পাঁচ মিনিট করে। এখন এটাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে ব্রাউন কালার চলে আসে। আর এই তো আমার এক একের পর এক ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে দেখেন কতটা পরিমাণ সুন্দর আর লোভনীয় হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি এখন সবগুলো ডোনাট তুলে ফেলছি। আর এইখানটাতে হচ্ছে কিছু ডিম বেঁচে ছিল আর একটুখানি বেঁচে ছিল হচ্ছে ব্রেড ক্রাম, ওটাকে তো আর রেখে দিতে পারবো না, সেটাও ভেজে ফেলবো। এটাও আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন আমি আপনাদের সাথে একটা ক্রিসপি ডোনাট ভেঙে দেখাচ্ছি কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। এটা একটার সাথে একটা ঘষতেছিলাম, অনেক পরিমাণে আওয়াজ হইতেছিল। তারপর হচ্ছে একটুখানি আমি টোকা দিয়ে দেখতেছিলাম, অনেক বেশি হচ্ছে মানে ক্রিসপি যে একটা মচমচে আওয়াজ সেটা হচ্ছিল। আর এটা কামড় দিলে হচ্ছে উপরটা ক্রিসপি, ভিতরটা অনেকটাই জুসি থাকে। আর এটাকে আমি টমেটো কেচাপের মধ্যে দিয়ে হচ্ছে সার্ভ করেছি। তো আজকের মতন সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিব। আর ক্রিসপি ডোনাট খেতে খেতে আল্লাহ হাফেজ।